এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা আজ থেকে প্রায় এক বছর আগেকার ভিডিও। কোনো কারণবশত আমি এই ভিডিওগুলো পোস্ট করতে পারিনি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সোনামুখী থেকে বেশ কিছুটা দূরে
রিসোর্ট তৈরি হয়েছে যার নাম হচ্ছে নিধিবন। ঠিক জঙ্গলের মধ্যে বিশাল জায়গা জুড়ে একদম খোলামেলা পরিবেশে এই রিসোর্টটি তৈরি হয়েছে। কম বেশি অনেকেই এই নিধিবন সম্পর্কে জানো। বিশাল জায়গা জুড়ে একদম খোলামেলা পরিবেশে এই রিসোর্টটি তৈরি হয়েছে। এই ছিল মন্দির, এছাড়া রয়েছে পার্ক, বার, পশু পাখি, অনেক কিছু রয়েছে এই রিসোর্টের ভেতরে। এখানে বাঙালি থালি থেকে শুরু করে মাল্টি কুইজিন ও নিরামিষ খাবারও পাওয়া যায়। যেমন একটু আগে দেখালাম মিষ্টির দোকান রয়েছে, সমস্ত কিছু রয়েছে এখানে। এতদিন ধরে লোকের মুখে শুধু শুনেই আসছিলাম এই রিসর্টকে নিয়ে, অবশেষে আজকে আসতে পারলাম।
যেদিনে আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেটা মোটামুটি দু হাজার চব্বিশের নভেম্বর করে।
নিধিবন রিসোর্টটা বেশ অনেকটা জায়গা জুড়েই তৈরি হয়েছে। কি কি আছে এর ভিতরে একে একে করে তোমাদের সব কিছুই শেয়ার করব। ঢুকেই প্রথমে ছিল দুটো মন্দির, এরপর একটু এগিয়ে আসতে এখানেও রয়েছে একটা শিবের মন্দির, তার পাশে রয়েছিল মিষ্টির দোকান। ওখান থেকে একটু এগিয়ে আসতেই ছিল একটা পার্ক।
পুরো
রিসোর্টটা খুব সুন্দরভাবে সাজানো, চারপাশটা শুধু সবুজ আর সবুজ। ভিতর দিকে আরো এগিয়ে আসতে ছিল রোল কর্নার, আর তার পাশেই ছিল চা, মানে চায়ের স্টল।
প্রথমে চায়ের স্টলের কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই চায়ের স্টল।
তো কি কি এখানে পাওয়া যায় সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঢুকেই রয়েছে মহাদেব। এটা কোন জায়গার মহাদেব সেটা নতুন করে তোমাদের বলতেই হবে না, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর দেখো এই জলের ভিতরে মানুষজন কত টাকা পয়সা এই সমস্ত দিয়ে গেছে।
এই ভিডিওটাতে আমি শুধু তোমাদেরকে এই রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো। নেক্সট পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি খেয়েছিলাম আর ওখানকার খাবার কোয়ালিটি কেমন, স্বাদ কেমন, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। ও ওই ভিতরে রেস্টুরেন্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
চারপাশ দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকে পড়েছিলাম। এর ভিতরেই ছিল মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, সেখানে গিয়েছিলাম আমরা আজকে লাঞ্চ করতে। সেই ভিডিওটা আমি নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও এখানে একটা স্টেজ করা ছিল যেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, আর সামনে একটা বড় ফাঁকা জায়গা ছিল।
চলো, অনেক ঘোরাঘুরি হয়ে গেল, খাবার দাবারও খাওয়া হয়ে গেছে। একই তো শীতকাল, আবার সকাল সকাল বাড়ি ফিরতে হবে, না হলে আবার জঙ্গলের রাস্তা। তো এই জঙ্গল আর এই সবুজ, এই সব কিছু দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বাড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সঙ্গে। এখনকার মতো বাই বাই।